অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম। আমি ডাঃ ফারজানা ইসলাম শাওন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমি একজন গাইনোকোলজিস্ট এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। চেম্বার করছি অ্যালায়েন্স হসপিটালে প্রতিদিন বিকাল ৫টা থেকে সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত, শুক্রবার এবং মঙ্গলবার ছাড়া। এন্ডোমেট্রিওসিস বা chocolate cyst কি? জরায়ুর ভিতরে যে লাইনিংটা থাকে, যে পর্দাটা থাকে, সেইটার সেলগুলো যখন জরায়ুর ভিতরে না থেকে বাহিরে থাকে, যেমন ওভারিতে থাকতে পারে, ফেলোপিয়ান টিউবে থাকতে পারে, বাউল বা গাটে থাকতে পারে, ইভেন দূরে প্লুরাল ক্যাভিটিতেও, লাংস যেখানে থাকে সেখানেও থাকতে পারে। এটাকে আমরা চকলেট সিস্ট বলছি। তো এটার প্রবলেমটা কি হচ্ছে, এটা যেই ধরনের প্রবলেম নিয়ে পেশেন্টরা আসে, সিভিয়ার মেনস্ট্রুয়াল পেইন, যখন মাসিক হয় প্রচণ্ড পেটে ব্যথা হয় এবং দেখা যায় বেশিরভাগই মেডিসিন নেয় এবং মেডিসিন পেইন কিলারেও ব্যথা যাচ্ছে না। আর কি ধরনের প্রবলেম হতে পারে, যে তার সবসময় একটু লোয়ার অ্যাবডোমিনাল পেইন থাকতে পারে, টয়লেট করার সময় ডেফিকেশনের সময় ব্যথা হচ্ছে, অনেকের ডিসপ্যারোনিয়া হয়, যেমন কি যে ইন্টারকোর্সের আগে বা পরে ব্যথা। আবার এটার সাথে অনেকের ফার্টিলিটি ইস্যু থাকে, যেমন ইনফার্টিলিটিরও কিন্তু এন্ডোমেট্রিওসিসের সাথে একটা রিলেশন আছে। তো এন্ডোমেট্রিওসিসটা হচ্ছে একটা ক্রনিক একটা ডিজিজ এবং এটা নন কিউরেবল ডিজিজ, একদম টোটালি সাধারণত ভালো হয়ে যায় না এবং এটা হচ্ছে মেডিসিনেও টোটালি ভালো হয়ে যায় না। তো এটা তাহলে আমরা কিভাবে এটা ডায়াগনোসিস করি? পেশেন্ট যখন এই ধরনের সিমটম নিয়ে আসে, যে প্রচণ্ড পেটে ব্যথা বা আদার্স যে সিমটমগুলো নিয়ে আসে, তখন একটা আলট্রাসোনো করতে দিই। অনেক ক্ষেত্রে আলট্রাসোনোতে ধরা পড়ে, অনেক সময় ছোট লিশন থাকলে এমআরআইতে ধরা পড়ে। তো এটা ট্রিটমেন্ট আমরা কিভাবে করি? সাধারণত দেখা যায় অনেকের জাস্ট খুব পেইন কিলার দিয়ে রাখা হয়, অনেক ক্ষেত্রে প্রজেস্টেরন দিই আমরা, বিভিন্ন ধরনের প্রজেস্টেরন দিই, অনেক ক্ষেত্রে কম্বাইন্ড ওরাল পিলও দেওয়া যায়। এছাড়া সিভিয়ার ক্ষেত্রে যখন একদমই তার লাইফস্টাইল খুব হ্যাম্পার হচ্ছে, জিএনআরএইচ অ্যানালগও দেওয়া যায়। আবার অনেকের যখন ইনফার্টিলিটি আছে, ফার্টিলিটি ইস্যু, তার ডিসপ্যারোনিয়া আছে, বেবি হচ্ছে না, আমরা অনেক সময় ল্যাপারোস্কোপি করে সিস্টটা যখন বড় সাইজের হয় এবং ওই সিমটমগুলো থাকে, ল্যাপারোস্কোপিক্যালি সিস্টটা রিমুভ করতে পারি অথবা এন্ডোমেট্রিওটিক টিস্যুগুলোকেও রিমুভ করতে পারি। আর যখন ফার্টিলিটি ইস্যু হয় তখন দেখা যায় অনেক এন্ডোমেট্রিওটিক পেশেন্টই ওরাল ড্রাগ ইনজেকশনের মাধ্যমে প্রেগনেন্সি হওয়া সম্ভব, অনেকের আইইউআই দিয়েও প্রেগনেন্সি হয়। একদমই যখন হচ্ছে না তখন অনেক সময় আমাদের আইভিএফ এর হেল্প লাগতে পারে। তো এন্ডোমেট্রিওসিস একটা ক্রনিক কন্ডিশন। আপনারা যখনই সিভিয়ার মেনস্ট্রুয়াল পেইন হবে বা এই ধরনের কোনো সিমটম হবে, ডক্টরের শরণাপন্ন হবে এবং অসুখটা যেন বাড়তে না পারে সেটার জন্য ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।